Hello dear viewers, welcome to my recorded video. আপনাদের জন্য কিন্তু আবারও এগুলো রিস্টক করা হয়েছে। জাস্ট আমি বলবো যে আপনারা ভালো প্রোডাক্টগুলো আপনাদের এখনই অর্ডার করে ফেলেন, কারণ আবার সন্ধ্যা ছয়টার পরে কুরিয়ার আপনারা পাবেন না, কুরিয়ারে যাবেন না। এই জন্য যাদের জরুরি আছে, যারা চিন্তা করেছিলেন যে ভালো মানের এরকম সাইকেল শু নেবেন, ভালো ভালো চমৎকার, তারা আমাকে এখনই মেসেজ দিন, আমরা আছি অনলাইনে। এবং লোফার যারা নেবেন তারা বিশেষ করে এগুলো কিন্তু আবার রিস্টক হয়েছে, খুবই খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট, এটা খুবই ট্রেন্ডিং। আর এগুলো সবচেয়ে ভালো মানের লোফার, পরে থাকার জন্য, দৌড়ানোর জন্য সব সাইজ দিতে পারবো। এছাড়া লোফার আরও গ্যালারি দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠান, অথবা চেলসি বুট আপনারা অফার প্রাইসের মধ্যেই পাবেন। সাইজ একটু বড় যেগুলো আছে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। ফর্মাল শু তো বিশাল গ্যালারি দেখতেই পাচ্ছেন, সেই গ্যালারি থেকেও আপনাদের পছন্দের ডার্বি বা অক্সফোর্ড শুজ নিতে পারবেন। জানিয়ে রাখছি যে শুক্রবার আজকে খোলা আছে, আপনারা আসতে পারেন। আর ডক্টর সোল সহ বিভিন্ন ধরনের হাফ শু কিন্তু আছে, পর্যাপ্ত সাইজ এসছে। স্যান্ডেল আছে অফার প্রাইস সহ, লেডিস বুট আছে, এগুলো সব এক যুগে আপনারা কিন্তু Promise Bazar থেকে অরিজিনাল লেদার গুডস আপনারা নিতে পারবেন। এবং যে কোনো সময় চলে আসেন, সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে এসে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি এখান থেকে গ্র্যাব করতে পারবেন। ঠিক আছে, অনেক অনেক চমৎকার জিনিস আছে ব্রাউজ করার মতো, তো ধন্যবাদ। আর অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ মেট্রো পিলারের টু ডাবল সিক্সের ঠিক পশ্চিম পাশে আসলে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা বিশাল গ্যালারি আছে। এখান থেকে আপনারা চাইলে দেখে শুনে এবং লেদার জ্যাকেটের অর্ডার করতে পারবেন। পাশাপাশি ক্যাজুয়াল শুজেরও একটা ব্যাপক গ্যালারি আছে, ক্যাটের বুট আছে, ধরেন এগুলো এগুলো ক্যাট বুট যেগুলো আছে, বক্স ক্যাট বুট, এগুলো কিন্তু আপনারা পাবেন। এই যেগুলো সাইজ আছে, তো সাইজ যেহেতু আছে এই জন্য ইনভাইট করলাম যে আপনারা দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এখান থেকে গ্র্যাব করুন। স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে এই ভিডিও থেকে পারলে কোনো অসুবিধা নেই যে আমার এটা লাগবে ভাই, সাইজটা আছে কিনা ভাই, অথবা ভাই আমি এটা ঘরে বসে পেতে পারবো কিনা, পাইকারি নিতে পারবেন। এগুলো অনেক বুট আছে। Thank you very much. খোলা আছে, হ্যাঁ, this is Friday and open open door business, you can come direct and check yours. Thank you very much. আসেন।